সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। কেমন আছো আমার শ্রোতা বন্ধুরা? কেমন আছো ছোট্ট বন্ধুরা? আজ দানের হিসাব কষতে চলে এসেছি। আজ আমরা পড়ে নেব সুকুমার রায়ের লেখা দানের হিসাবের প্রথম পর্ব। এক ছিল রাজা। রাজা জাঁকজমকে পোশাক পরিচ্ছদে লাখ লাখ টাকা ব্যয় করেন, কিন্তু দানের বেলায় তার হাত খোলে না। রাজার সভায় হোমরা চোমরা পাত্র মিত্র সবাই আসে, কিন্তু গরিব দুঃখী পণ্ডিত সজ্জন এরা কেউ আসেন না, কারণ সেখানে গুণীর আদর নাই, একটি পয়সা ভিক্ষা পাবার আশা নাই। রাজার রাজ্যে দুর্ভিক্ষ লাগলো। পূর্ব সীমানার লোকেরা অনাহারে মরতে বসলো। রাজার কাছে খবর এলো। রাজা বললেন, এ সমস্ত দৈবে ঘটায়, এর উপর আমার কোনো হাত নেই। লোকেরা বলল, রাজভাণ্ডার থেকে সাহায্য করতে হুকুম হোক, আমরা দূর থেকে চাল কিনে এনে এ যাত্রা রক্ষা পেয়ে যাই। রাজা বললেন, আজ তোমাদের দুর্ভিক্ষ, কাল শুনবো আর এক জায়গায় ভূমিকম্প, পরশু শুনবো অমুক লোকেরা ভারী গরিব, দুবেলা খেতে পায় না। সবাইকে সাহায্য করতে হলে রাজভাণ্ডার উজাড় করে রাজাকে ফতুর হতে হয়। শুনে সবাই নিরাশ হয়ে ফিরে গেল। ওদিকে দুর্ভিক্ষ বেড়েই চলেছে, দলে দলে লোক অনাহারে মরতে লেগেছে। আবার দূত এসে রাজার কাছে হাজির। সে রাজসভায় হত্যা দিয়ে পড়ে রই বলল হত্যা দিয়ে পড়ে বলল, দোহাই মহারাজ, আর বেশি কিছু চাই না, দশটি হাজার টাকা দিলে লোকগুলো আধ পেটা খেয়ে বাঁচে। রাজা বললেন, অত কষ্ট করে বেঁচেই বা লাভ কি? আর দশটি হাজার টাকা বুঝি বড় সহজ মনে করেছ? দূত বলল, দেবতার কৃপায় কত কোটি টাকা রাজভাণ্ডারে মজুত রয়েছে, যেন টাকা সমুদ্র, তার থেকে এক আধ ঘটি তুললেই বা মহারাজের ক্ষতি কি? রাজা বললেন, দেদার টাকা থাকলেই কি দেদার খরচ করতে হবে? দূত বলল, প্রতিদিন আতরে সুগন্ধে পোশাকে আমোদে আর প্রাসাদের সাজসজ্জায় যে টাকা বেরিয়ে যায়, তারই খানিকটা পেলে লোকগুলো প্রাণে বাঁচে। শুনে রাজা রেগে বললেন, ভিখারি হয়ে আবার উপদেশ শোনাতে এসেছ? মানে মানে সরে পড়ো। দূত বেগতিক দেখে সরে পড়ল। রাজা হেসে বললেন, যত বড় মুখ নয় তত বড় কথা। দু পাঁচশো দু দু পাঁচশো হতো তবু না হয় বুঝতাম, দারোয়ানগুলোর খোরাক থেকে দু চার দিন কিছু কেটে রাখলেই টাকাটা উঠে যেত, কিন্তু তাতে তো ওদের পেট ভরবে না। একেবারে দশ হাজার টাকা হেঁচকে বসলো।
ছোট লোকের এক শেষ। শুনে পাত্রমিত্র সবাই মুখে হুঁ হুঁ করল, কিন্তু মনে মনে সবাই বলল, ছি ছি, কাজটা অতি খারাপ হলো। দিন দুই বাদে কোথা থেকে বুড়ো সন্ন্যাসী এসে রাজসভায় হাজির। সন্ন্যাসী এসেই রাজাকে আশীর্বাদ করে বললেন, দাতা কর্ণ মহারাজ, ফকিরের ভিক্ষা পূর্ণ করতে হবে। রাজা বললেন, ভিক্ষার বহরটা আগে শুনি, কিছু কম সম করে বললে হয়তো বা পেতেও পারেন। সন্ন্যাসী বললেন, আমি ফকির মানুষ, আমার বেশি দিয়ে দরকার কি? আমি অতি যৎকিঞ্চিত সামান্য ভিক্ষা একটি মাস ধরে প্রতিদিন রাজভাণ্ডারে পেতে চাই। আমার ভিক্ষা নেবার নিয়ম এই, প্রথম দিন যা নিই, দ্বিতীয় দিন নিই তার দ্বিগুণ, তৃতীয় দিনে তারও দ্বিগুণ, আবার চতুর্থ দিনে তৃতীয় দিনের দ্বিগুণ, এমনি করে প্রতিদিন দ্বিগুণ করে নিই। এই আমার ভিক্ষার রীতি। রাজা বললেন, তা তো বেশ বুঝলাম, কিন্তু প্রথম দিনে কত চান সেইটাই হলো আসল কথা। দু চার টাকায় পেট ভরে তো ভালো কথা, নইলে একেবারে বিশ পঞ্চাশ হেঁকে বসলে সে যে অনেক টাকার মামলায় গিয়ে পড়তে হয়। হুম, তো আমরা একবার হিসেব করে দেখতে পারি, যদি আমরা এক টাকা দিয়েও শুরু করি তিরিশ দিনে কত টাকা হয়। তো বন্ধুরা, দানের হিসাবের প্রথম পর্ব এখানেই আজ শেষ হলো। খুব আনন্দ করে শুরু করি আমরা এই সপ্তাহটা, কেমন? তাহলে আজ আসি, আবার শোনা হবে একসাথে নতুন কোনো আয়োজন পরিবেশনা, তাই তো? তাহলে আজ আসি, টাটা।